মানে সিঙ্গুরের হাসপাতালের নার্স, কমবয়সী মেয়েটি, বাবা অভিযোগ করছেন খুনের, এবং তিনি অপরাধী বলেওছেন, কাদের বিরুদ্ধে তার অভিযোগ। সেটাকে নিয়ে এত ধুন্ধুমার কাণ্ড কেন? ওয়ালস হাসপাতালে পোস্টমর্টম হবে, তো ওয়ালস হাসপাতালকে দিয়ে এখন চিঠি লিখে নেওয়া হলো, কার্যত তো চিঠি লিখে নেওয়া হলো, সুপার লিখে দিল সোশিও ইকোনমিক অমুক তমুক ইত্যাদি ইত্যাদি, অতএব কলকাতা মেডিকেল কলেজ। এটা তো হাসপাতালের কাজ না। তো পুলিশ কি বলেছে যেখানে আমরা করতে পারছি না তাই আমরা পাঠাচ্ছি? পোস্টমর্টমের দায়িত্ব তো পুলিশের। তো হঠাৎ করে পুলিশ তার উত্তর দিতে পারছে না বলে তারা কি এখন হাসপাতালকে বলির পাঠা করে তাদের দিয়ে চিঠি করাচ্ছে? আরে যে কোনো ঘটনায় যে কোনো ঘটনায় ধামাচাপা দিতে গিয়ে সরকার বারে বারে ধরা পড়ছে, বারে বারে। এবং এই সন্দেহটা স্বাভাবিক হয়ে যাচ্ছে যে যে কোনো অপরাধের ঘটনার পিছনে যারা, তাদের পিছনে সরকার এবং পুলিশ। খুব খারাপ। এতে যা হচ্ছে, রাজ্যের প্রশাসনিক যোগ্যতা, ক্রেডিবিলিটি রোজ কোশ্চেনের মুখে পড়ছে, আর মানুষের নিরাপত্তা রোজ বিঘ্নিত হচ্ছে। আরেকটা অভয়াকাণ্ড।